আসসালামু আলাইকুম এভরিওয়ান, অভিমানী মন গল্পের তৃতীয় পার্ট। তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক। এতদিন নিজের ছেলে মেয়ের কোনো খোঁজ খবর নেয়নি, আজকে মেয়ের বিয়েতে নামের আগে মৃত বলাই পিতার পরিচয় নিয়ে এসেছেন। আমি সহ বিয়ে বাড়ির সবাই আমার পিতা নামের বেইমানটাকে অপমান করে অনেক কথাই শুনিয়ে দিলাম। আপু বলল, ভাই হাজার হলেও উনি আমাদের বাবা, আমাদের জন্মদাতা। আমি বললাম, আপু তুই চুপ কর, উনি আমাদের কিসের বাবা? জন্ম দিলেই কি বাবা হয়ে যায়? উনি পিতা হিসাবে কি দায়িত্ব পালন করেছেন যে আমাদের পিতা হবেন উনি? আমার পিতা ও মাতা একমাত্র তুই, আর কেউ না। একটু পর উনি সহ আমার সৎমা চলে গেলেন। আপু এসে আমাকে জড়িয়ে ধরে কান্না করলেন। মাসুদ ভাইয়া এসে বললেন, লাবণ্য শান্ত হও। কাজী আবার আপুর বিয়ের কাজ শুরু করে দিলেন। বিয়ে পড়ানো শেষ, এখন খাওয়া দাওয়া হবে। আমি একটা জিনিস ভেবে পাচ্ছি না, মিতুকে সেই সকালে আপুর সাথে রুমে দেখলাম, ও কোথায় গিয়েছে? মনে মনে খুঁজছি কিন্তু পাচ্ছি না। অতপর মিতু সহ ওর বান্ধবীদের দেখা মিলল খাবার টেবিলে। আমি খেয়াল করে দেখলাম মিতুর সাথে যারা বসে আছে একটাও আমার চেনা পরিচিত কেউ না। আমি উপর দিকে এক টেবিলে খাবার দিচ্ছি, হঠাৎ মিতুর এক বান্ধবী আমাকে ডেকে বলল, তুমি আবির না? আমি বললাম, হুম। মেয়েটি বলল, আরে চিনতে পারো নাই আমাকে? একদিন না তুমি আমি মিতু একসাথে তোমাদের কলেজে গিয়ে আড্ডা দিয়ে আসলাম। আমি বললাম, আসলে আমার তো মনে পড়ছে না। মেয়েটি বলল, ও আচ্ছা। আমি আবার একটু এদিকে আসলাম। মেয়েটি বলল, কিরে মিতু, আবিরের সাথে কথা বললি না যে? ও না তোর বেস্ট ফ্রেন্ড, ঝগড়া করেছিস নাকি? মিতু কিছু না বলে খেতে থাকলো। মেয়েটি বলল, মিতু একটা কথা বলবো তোকে? মেয়েটি বলল, দেখ আবির আগে কত খ্যাত ছিল, এখন অনেক স্মার্ট হয়েছে তাই না? মিতু বলল, কেন তোর কি পছন্দ হয়েছে আবিরকে? ডাক দিয়ে বলবো যে তুই প্রেম করবি ওর সাথে? মেয়েটি বলল, আরে না, এগুলো কি বলিস? মিতু বলল, তাহলে চুপ করে খা। খাওয়া দাওয়া শেষ করে আপু এখন মাসুদ ভাইয়াকে বাসায় নিয়ে যাওয়ার পালা। আমি শুধু ভাবছি আমি এখন বাসায় গিয়ে কি করব, কার সাথে গল্প করব, একা একা কিভাবে থাকবো, আমায় কে রান্না করে খাওয়াবে, কিছু না হতেই কে এসে ভাই ভাই করে ডাকবে। আপু অনেক কান্না করলেন, কিন্তু আমি চাইলেও আপুর মতো করে চিৎকার করে কাঁদতে পারলাম না, শুধু দু চোখ বেয়ে জল বেয়ে পড়লো। আমি আপুকে বিদায় দিলাম। একে একে সবাই হোটেল থেকে বিদায় নিল। আমিও বের হয়ে আসছি আর ভাবছি, আপু যখন মেয়ে হয়ে জন্ম নিয়েছে তখন তাকে পরের ঘরে একদিন না একদিন যেতেই হবে। কিন্তু আজ আমার মনে হচ্ছে আমি যেন আজ সত্যি এতিম হয়ে গেলাম। বাসায় এসে বসতে আপু ওর বাটন ফোনে ফোন দিলাম। অনেকক্ষণ আপুর সাথে কথা হলো, ও অনেক কান্না করলো। আমি কি বলে সান্ত্বনা দিব তার ভাষা খুঁজে পেলাম না। 2 দিন পর ওয়ার্কশপে সেলাই মেশিন কাজ করার সবাই আমাদের বাসায় আসলো। তারা বলল, বাবা 3 দিন হলো আমরা সবাই কাজ করতে এসে প্রতিদিন ঘুরে যাচ্ছি, তোমরা কি আর আমাদের দিয়ে কাজ করাবে না? আমরা কি ঠিকমতো কাজ করি না, নাকি আমাদের কাজে তোমাদের পোষাচ্ছে না? আমি বললাম, আসলে তা নয়, আমার আপুর বিয়ে হলো তো তাই আর কি। তারা বলল, ও আচ্ছা, লাবণ্য মামুনির বিয়ে হয়ে গেল, তা বাবা জামাই কি করে? আমি বললাম, দুলাভাই পুলিশ অফিসার।
তারা বলল, ও লাবণ্যী মামুনি ভালোই ভাগ্যবতী, তাহলে এমন একটা বর পেলেও। আমি বললাম, আপনারা বসুন একটু। আমি ওনাদেরকে একসাথে অগ্রিম বেতন দিয়ে দিলাম। ওনারা টাকা পেয়ে এতটা খুশি হবে আমি ভাবিনি। কেউ কেউ তো বলল, বাবা এতদিন যে আমরা গার্মেন্টসে নিজেদের হাড় ভাঙা পরিশ্রম করলাম, কোনো সময় ঠিকমতো টাকা পাইনি, আর তুমি আমাদের অগ্রিম বেতন দিয়ে দিলে, আমরাও আমাদের সর্বোচ্চ দিয়ে কাজ করব, কথা দিলাম। আমি বললাম, আচ্ছা তাহলে কাল হতেই আপনারা আবার নিয়মিত কাজে আসা শুরু করুন। ওনারা সবাই চলে গেল। আমি জানি তারা এসেছিল তারা সবাই গরিব, এক মাস পর তো ওনাদের বেতন দিতেই হতো, এখনই টাকা আছে তো দিতে সমস্যা কোথায়, তাই দিয়ে দিলাম। এতে ওনারা কাজ করতে ভালো উৎসাহ হবেন। ভেবেছিলাম নিজের ভাগ্যটা নিজেই লিখব, কিন্তু আপু এসে সাময়িকের জন্য আমার সাথে যোগ দিয়ে আমার সঠিক ও ভালো একটা পথ দেখিয়ে দিয়ে চলে গেল। যাক, নিজের ভাগ্য নিজেরই লিখতে হয় তা বুঝতে পারলাম। পরের দিন আমি সব কাজের দেখাশোনা করছি। আপু ফোন দিয়ে বলল, ভাই আজ 4 দিন হলো তোর সাথে দেখা হয়নি, আয় না আজকে আমাদের বাসায়, অনেক কাজ না হলে আমি যেতাম ভাই। আমি বললাম, আচ্ছা আমি তাহলে বিকালে যাব। আমার যাওয়ার কথা শুনে আপু অনেক খুশি হলো। বিকালে আপুর বাসায় চলে গেলাম। আপুর রুমে যেতেই দেখলাম মিতু আর আপু বসে টিভি দেখছে। আমাকে দেখে মিতু তাড়াহুড়ো করে চলে গেল। মিতুকে চলে যাওয়া দেখে আমি বললাম, রাগলে অনেক সুন্দর লাগে। ও দাঁড়িয়ে গিয়ে কিছু বলতে যাবে কি, আমি আপুর হাতে মিষ্টি দিয়ে বললাম, আপু নে এগুলো রাখ। আপু বলল, ভাই বস তুই। একটু পরেই আপু আমাকে খাবারের টেবিলে নিয়ে গেল। আমি টেবিলে গিয়ে তাকিয়ে ভাবছি, এই বাড়িতে শুধু দুইটা কাজের মানুষ, মাসুদ ভাইয়া, মিতু, আপু আর ওনার বৃদ্ধ বাবা আছেন, তাহলে টেবিলে এত রকমের খাবার কেন? আপু বলল, কি হলো বস। আমি খাবার টেবিলে বসতে ভাবি অনেক খিদে পেয়েছে, খেতে দাও বলতে বলতে মিতু আসলো খেতে। ও আমাকে দেখে আবার ঘুরপাক খেয়ে চলে যাবে কি, আপু বলল, কোথায় যাচ্ছ, এসো খাবে না? মিতু বলল, পরে খাবো, আমার রুমে খাবার দিয়ে রেখো। মুখটা বাঁকা করে চলে গেল। আমি বললাম, দেখছিস আপু তোর ননদটা কেমন দেমাকি, আমি খেতে বসছি দেখে ও খেতে এসেও চলে গেল। আপু বলল, ওর কথা বাদ দে তুই খা। আপু আমাকে অনেক রকমের খাবার দিল, যেগুলো আমার আজ অব্দি খাওয়া হয়নি। খাবার মুখে দিয়েই মনের অজান্তে চোখ দিয়ে জল আসলো। আপুকে লুকিয়ে চোখের জল মুছিয়ে বললাম, আপু রান্না অনেক স্বাদ হয়েছে। আপু বলল, তাই ভাই, খা তুই যত ইচ্ছে। খাওয়া দাওয়া শেষে ভাবছি, আসলে আমার আপু অনেক ভাগ্যবতী, তাই হয়তো এমন একটা বাড়ির বউ হতে পেরেছে। খাওয়া দাওয়া শেষে আপুর রুমে গিয়ে টিভি দেখছি। একটু পর আপু আসলো, টিভির রিমোটটা নিয়ে সিরিয়াল দিল। আমি বললাম, কি আপু তুই এই 4 দিনে সিরিয়াল দেখা শুরু করে দিয়েছিস? আপু বলল, আসলে ভাই আমি না, মিতু প্রতিদিন এসে আমার সাথে বসে সিরিয়াল দেখতো, ওর সাথে সাথে আমিও একটু দেখতাম আর কি। আমি বললাম, ও আচ্ছা, তা আজ সে আসছে না কেন? আপু বলল, আসবে কি করে, তুই আসিস যে। ভাই শোন না, মিতু না আমার উপর অনেক খুশি হয়েছে। আমি বললাম, কেন আপু? আপু বলল, ওই যে অপু কেমন তা ও তো আমার জন্যই বুঝতে পেরেছে। ও একটু রাগী হলেও ওর মনটা অনেক ভালো রে ভাই, জানিস না সারাদিন আমার সাথে কত মজা করে। তোর ভাই অনেক রাতে বাসায় ফিরে, ততক্ষণ আমার কাছে এসে বসে থাকে, ওর মনটা না অনেক ভালো। আমি আপুর দিকে তাকিয়ে মনে মনে বলছি, আপু তুমি তো মাত্র কয়দিন হলো ওকে চিনোছ, আর আমার তো ওর সাথে কতদিনের সম্পর্ক, কিন্তু আপু হঠাৎ করে মিতুর গুণগান নিয়ে পড়লো কেন? আমি যে মিতুকে পছন্দ করি তাও জানতে পেরে গিয়েছে নাকি? সিরিয়াল দেখা শেষে আপু বলল, ভাই যাই, মিতুকে ওর রুমে খাবারটা দিয়ে আসি, তুই বস। আপু খাবার দিয়ে আসলে জানতে চাইলাম মাসুদ ভাই কখন আসবে। আপু বলল ওর আসতে রাত হবে, চল পাশের রুমে তোর থাকার ব্যবস্থা করা আছে। আমি আপুর সাথে গিয়ে শুয়ে পড়লাম। আপু চলে গেল। শুয়ে শুয়ে বলছি, মিসেস মিতু, তুমি যতই আমার থেকে দূরে সরে থাকার চেষ্টা করো না কেন, এবার থেকে 2 দিন পর পর এই বাসায় আসবো আর তোমাকে জ্বালাবো, দেখি তুমি কি করো। এই বাসায় আসার অধিকার এখন আমি পেয়ে গিয়েছি। একটু পর বাইরে মাসুদ ভাইয়ার গাড়ির শব্দ পেলাম, ভাই হয়তো এসে গেছে। আমি পাশের রুমে শুয়ে শুনছি ভাই আপুকে বলছে, কই তোমার ভাইকে যে ফোন করে সকালে আসতে বললে ও আসে নাই? আপু বলল, হুম এসেছে। মাসুদ ভাই বলল, কোথায় ডাকো, শালাবাবু প্রথম আসলো বাসায়, একটু গল্প করি বসে। আপু বলল, ও পাশের রুমে ঘুমাচ্ছে। মাসুদ ভাই বলল, ও ঘুমিয়ে গিয়েছে নাকি, তাহলে ডেকো না। আপু বলল, না ঘুমায়নি, তোমার জন্য বসে থেকে থেকে এই মাত্র গেল। ভাইয়া আমাকে শালাবাবু বলে ডাকলেই আমি উঠে গেলাম। কিছু কথাবার্তা বলার পর উনি বললেন, কালকে তোমরা দুইজন আমার সাথে একটু থানায় যেও, তোমাদের আব্বু জেলে। আমি কিছু বলতে যাব কি, আপু বলে বসলো, আব্বু জেলে মানে কি হয়েছে আব্বুর? মাসুদ ভাই বলল, তোমার সৎমার ওনার বাবা তোমার আব্বুর দ্বিতীয় পক্ষ ছেলে মেয়ে রয়েছে জানতে পেরেছেন। তোমার আব্বু ওনাদের মিথ্যা কথা বলা ও সব গোপন রাখা ওনাকে চোরের অপবাদ সহ আর কিছু মিথ্যা মামলা দিয়ে পুলিশে ধরিয়ে দিয়েছে। আপু মাসুদ ভাইকে বলল, তুমি আমার আব্বুকে জেলে দিতে পারলে? মাসুদ ভাই বলল, আমার হাত আইনে বাঁধা। আমি বুঝলাম না আপু এত অস্থির ও কান্না করছে কেন, ওনাকে জেলে দিয়েছে তো কি হয়েছে, উনি তো আমাদের কাছে মৃত, ওনার যেমন কর্ম তেমনই ফল পেয়েছে। আপুর কান্নাটা বেড়েই গেল। মাসুদ ভাইয়া ও আমি আপুকে সান্ত্বনা দিয়ে রুমে চলে আসলাম। পরের দিন সকালে উঠতেই মিতু আমার রুমে কফি নিয়ে আসলো। আমি তো পুরোই অবাক, মিতু আমার জন্য।